কি অবস্থা বেচা বিক্রির?
ভালো না ভাই,
ইন্ডিয়ান বলদ গরু দর্শক,
কারণ এখন বাজার ডাউন, ইন্ডিয়ান গরু আসছে বলে বাজার ডাউন।
ইন্ডিয়ান গরু আসতেছে বলে বাজার ডাউন। ভাই বাজারের কি অবস্থা?
বাজার বেশ ভালো না ভাই, বারো মন করছে।
দুইটায় বারো মন। শুনলেন ভাই বলতেছে দুইটায় বারো মন গোস্ত আছে দর্শক। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী বিশাল বড় বড় বলদ গরু বেচা বিক্রি হচ্ছে দর্শক। যশোর জেলার চৌগাছার গরু হাটে ইন্ডিয়ান বলদ গরু দর্শক হাট জমে উঠেছে। এখানকার স্থানীয় বিক্রেতা ভাইয়েরা ধারণা করছে বা আমাদের আমাদেরকে যতটুকু বলছে যে ইন্ডিয়ান গরু আসাতে গরুর দাম কিছুটা কমে গেছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বলদ গরু, কুরবানি উপযোগী ইন্ডিয়ান বলদ। ভালো আছেন? কি অবস্থা বেচা বিক্রির?
ভালো না ভাই,
কারণ কি
দাম কম বলছে,
কম বলছে? এই যে এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
সাত মন
সাত মণ। শুনলেন দর্শক, সাত মণ গোস্ত আছে ধারণা করছে। পাশে থেকে কাকা বলল, তার মানে আছে নাকি? চাচ্ছেন কত?
দুশো তিরিশ,
এটা আপনার চাওয়া। শুনলেন আপনারা দর্শক, দুইশো তিরিশ দাম চাচ্ছে ভাই। কোন জায়গা থেকে আসছেন?
নাবারুন
নাভারণ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
আশি নব্বই,
আশি নব্বই। আপনার নিয়ত?
দুশোর ওপরে।
দুইশোর উপরে। শুনলেন দুইশোর উপরে হলে বিক্রি হবে দর্শক। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গরুকে আসছে হাটে, আসতেছে তাই না? দেখতে পাচ্ছেন দর্শক বলদ গরুর হাটে পর্যাপ্ত আমদানি, বিশাল বড় বড় বলদ গরু দেখা দেখি দামাদামি চলতেছে ইন্ডিয়ান বলদ গরু দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন লাল গরু, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচা বিক্রির?
ওয়ালাইকুম আসসালাম। বেচা বিক্রি তো ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না?
না, কারণ এখন বাজার ডাউন, ইন্ডিয়ান গরু আসছে বলে বাজার ডাউন।
কারণ কি? ইন্ডিয়ান গরু আসতেছে বলে বাজার ডাউন। এ হাটে কি আসছে?
হ্যাঁ হ্যাঁ আসছে
এ হাটে আসতেছে আসতেছে। এই দুইটার গায়ে কতটুকু গোস্ত আছে জোড়া?
পনেরো মন ধরেন,
পনেরো মণ ধারণা করতেছেন। শুনলেন দর্শক, ধারণা করতেছে পনেরো মণ গোস্ত আছে। বিশাল বড় দুইটা বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত জোড়া?
পাঁচশো পাঁচশো বিশ।
পাঁচশো বিশ আপনার চাওয়া।
জি,
শুনলেন দর্শক, জোড়া পাঁচশো বিশ দাম চাচ্ছে জোড়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
চারশো পাইছি।
চারশো পাইছেন। আপনার নিয়ত?
আমার নিয়ে সাড়ে চার ষাট হলে ভালো হয়।
সাড়ে চার,
চারশো ষাট।
চারশো ষাট হলে ভালো হয়। তাইলে ইন্ডিয়ান গরু আসতেছে। কোনগুলো মূলত ইন্ডিয়ান গরু এখানে?
ওই যে ওইটা।
এই যে সামনের এইগুলো না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মোটামুটি ট্যাগ নম্বর করা আছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় দুইটা বলদ গরু। ভাই বাজারের কি অবস্থা?
বাজার বেশ ভালো না ভাই,
কারণ কি?
দাম কম
দাম কম। ইন্ডিয়ান গরু কি আসতেছে?
আসতেছে।
তো এই দুইটা কি দেশি না ইন্ডিয়ানে?
দেশি।
এ দেশি। শুনলেন দর্শক, দেশি দেখতে পাচ্ছেন, দেশি বলদ, তাই তো? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
দুটো ওই বারো মন গোশ আছে,
দুইটাই বারো মন। শুনলেন ভাই বলতেছে দুইটাই বারো মন গোস্ত আছে। দর্শক বলদ গরু, বিশাল বড় দুইটা বলদ গরু। কয় দাঁত করে?
সমান দাঁত, দাঁত
সমান দাঁত। আপনার চাওয়া দাম কত?
পাঁচ লাখ,
পাঁচ চাচ্ছেন। শুনলেন পাঁচ লাখ দাম চাচ্ছে দর্শক, বলদ গরু পাঁচ লাখ। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
চার লাখ,
চার লাখ। আপনার নিয়ত সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
বাজার কেমন দেখতেছেন?
বাজার বেশ ভালো না, বাজার ডাউনে গেছে।
বাজার ডাউন। দর্শক আপনারা শুনলেন বাজার ডাউন, এটা মনে হয় ইন্ডিয়ান গরু আসার ফলে। তো ঠিক আছে, বেচা বিক্রি করেন। দর্শক দেখা দেখি বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেচা বিক্রি চলতেছে বলদ গরুর হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা বলদ গরু। ভাই কত যাচ্ছেন জোড়া?
ওরে আমাকে টিভিতে দেখায় না দেখায় না তোরে আমার
আর ভাই কি হয়েছে দেখায় না, টিভিতে দেখবেন, সমস্যা কি? কত হয়েছে ভাই জোড়া?
না, আমরা তো বেচতে নিয়েছি, কিনতে নিয়ে আসিনি।
সেটাই তো বলছি, কত যাচ্ছেন জোড়া?
চারশো চারশো
চারশো। শুনলেন দর্শক, চারশো দাম চাচ্ছে ভাই। বড় গরু দর্শক, বড় বলদ গরু। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই দূরে চোদ্দ বোনাস
কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ভাই, তেরো থেকে চোদ্দ মন এমন।
তেরো থেকে চোদ্দ মন। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
তিনশো সত্তর পঁচাত্তর
তিনশো সত্তর পঁচাত্তর। আপনার নিয়ত
চারশো থেকে এক পাঁচ হাজার কমে বেশি।
চারশো থেকে এক পাঁচ হাজার কম। শুনলেন দর্শক, তার মানে হয়তো সাড়ে তিন, তিনশো আশি, তিনশো নব্বই এমন বেচা কিনা হবে নাকি? ঠিক আছে ভাই, আপনাদের একসাথে তাই তো?
নিচের উপরে দেখা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি হচ্ছে বলদ গরুর হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।